আসসালামু আলাইকুম। সম্মানিত DHANBARI SANGBAD-এর অগণিত শ্রোতা ভাই বোন বন্ধু, আজকে একটি আপনাদেরকে অন্যরকম ভিন্ন রকম একটি সংবাদ উপহার দেব। তো দর্শক চলুন আমরা সেই সংবাদটি দেখি, চলুন।
সভাপতির নাম্বার নাই আপনার কাছে? সভাপতির নাম্বার কার নাম্বার আছে মাদ্রাসার?
না না না, মাদ্রাসাতে আবার নাম্বার মনে হয় নাই,
না, মোবাইল নাম্বার বলতে হবে।
আপনারা যে টাকা কালেকশন করতে আসছেন, তো সভাপতি সেক্রেটারি কারোর নাম্বার নিয়ে আসুন না, তাহলে কি হিসাবে আপনারা টাকা কালেকশন করতে আসছেন?
মোবাইল নাম্বার তো জানা নাম্বার নাম্বার নিয়ে নাম্বার এই যেটা আছে দেন আছে।
আচ্ছা দাঁড়ান, তুমি কোন ক্লাস পড়ো ভাই?
ক্লাস 5-এ।
ক্লাস 5-এ। তোমার কি পড়াশোনার জন্য দিছে নাকি ভিক্ষা করার জন্য দিছে মাদ্রাসায় তোমার আব্বা আম্মা?
পড়াশোনা করা দিছে, কিন্তু বেতন নাই তো মাদ্রাসা।
না, বেতন না থাকলো ওইটা যাই নাই দিছে, কিন্তু তোমার ভিক্ষা করা পাঠাইছে বাড়িতে না? তোমার আব্বা আম্মা কইছে তুমি ভিক্ষা করো গা ধনবাড়ি যায়।
কয়েকজন যেটা কয়েকদিনের জন্য ছুটি দিচ্ছে, কয়েকদিনের জন্য
হ্যাঁ দেখি এই বাবুরে ধরো তো, কি নাম আব্বু তোমার? রিফাত। কোন ক্লাস পড়ো? ক্লাস 5। তোমার আব্বার নাম কি? আসলে তোমার কি ভিক্ষা করে পাঠাইছে বাড়ি থেকে?
না পরবার পাঠাইছে?
এই পড়বার পাঠাইছে, পড়বার পাঠাইছে।
এটা হাউস করে আছে আর কি, হাউস করে
তোমার কি পাঠাইছে বাড়ি থেকে? হেফজখানায় পড়ো? হেফজ কত পর্যন্ত পড়ছো?
এই বছর পাকড়ি নেই।
এইসব পাগড়ি নিবা তোমার সারা বছরই করো এই মাদ্রাসার পক্ষ থেকে।
ও, নিয়মিত করে তাহলে।
আর এরা কেরা?
মাদ্রাসার কমিটি।
মাদ্রাসার কমিটি। এই যে
আচ্ছা, তোমাদেরকে যে পাঠাইছে উনি কে কে পাঠাইছে? এটা করার জন্য পাঠাই কে?
সভাপতি।
সভাপতি। সভাপতির নাম কি?
সভাপতি,
সেক্রেটারি পাঠায়
সভাপতির নাম কি? হ্যাঁ, সুরজ মাস্টার।
কি নাম?
উনি কোথায় মাস্টারি করে?
আগে তো
এখন অবসর।
অবসর।
সেক্রেটারি কে? ফেরদৌস। উনি কি করে?
স্কুলের মাস্টারি করে।
কোন স্কুল?
ভগৎ না, ইয়ে ভগৎ না, ইয়ে গাড়ি
কোথায় এটা? ভোকেশনাল কোথায়?
থানাকুর।
থানাকোট।
কানাকুর। আচ্ছা, ওই আপনার যে ওই যারা পাঠাইছে তাদের কার নাম্বার আছে এখানে? আপনাকে চিনবো?
এই জন্য নাম্বার দেওয়া আছে বোধ হয়, নাম্বার
হ্যাঁ চিনবো তাই না? ফোন লাগাও, দাম আছে।
আপনার ছেলে নাতিনদের নিয়ে আসতেন, আপনি হয়তো অন্য সন্তানদের নিয়ে আসছেন কেন?
হাউস করে আসে
হ্যাঁ, সারাদিনে যে এই বিভিন্ন জায়গায় জায়গায় ভিক্ষা করে, এটাকে হাউস করে আহে ভিক্ষা করে কেউ হাউস।
সরকারি থেকে কেন আপনি ধনবাড়িতে আসবেন?
সকালে যায় না বাজারের জন্য। আজকে কালকে গতকাল আর কথা আছে, আসেনি আজকে।
ওই যে ছেলেটা বললো যে সারা বছরই এই ভিক্ষা করায়।
না না না, সারা বছর না,
হ্যাঁ, ও না, এই ছেলেটা কি তাহলে মিথ্যা কথা কইল?
না না সারা বছর না, এটা সবার জন্য। তারা মহালে তাকে দুটা না দিলে বলতো মনে হয় যে যায় না আর অথবা খায় না।
আমাদের বেতন ধরে না ওখানে
আমরা তুলে আসি তাহলে তো ওদের হইতে যাই।
বেতন লাগবে না, তাহলে প্রতিষ্ঠান চালানোর দরকার নাই। যদি কালে ভিক্ষা করে চালা লাগে প্রতিষ্ঠান, মেলা প্রতিষ্ঠান আছে, এইগুলো করবে বলাবান।
তো আয়োজন আছে এতিমখানা মনে হয় যেটা বিক্রি করে চালান নাকি, এটা
আমাদের কোনো সরকারি অনুদান নাই।
দাঁড়ান, আমি ই করি আগে।
কেউ এককভাবে চালার হয় না, এটা এককভাবে কেউ চালার হয় না, এটা তো সরকারি কোনো অনুদান নাই।
অনুদান লাগবে না, যে প্রতিষ্ঠান অনুদান দিয়ে চলে পাবলিকের।